খুব রিসেন্ট একটা আপডেট আমরা করছি সিএইচ প্র্যাকটিক্যাল কোর্সের ভিতরে, যেটা হলো, যেটার নাম আপনারা জানেন সিএইচপিপি, যার ফুল ফর্ম হলো Certified Ethical Hacker Practical Preparation. And এই কোর্সের ভিতরে আমরা যে ক্লাসগুলো আমাদের ছিল, ওই ক্লাসগুলো আমরা বলতে পারি যে বেসমেন্টের জন্য খুবই বেস্ট। আপনি যদি ফান্ডামেন্টালস কভার করে থাকেন বা আপনি যদি একেবারে নিউ হয়ে থাকেন, ক্লাসগুলো করতে পারবেন। মানে ওটা আর্লি টু ইন্টারমিডিয়েট একটা কোর্স লেভেলের, ঠিক আছে? তো ওইটার ভিতরে আমরা যখন ক্লাস রেকর্ড করছি তখন ক্লাসগুলো ছিল, মানে তখন ভার্সনটা ছিল হলো ভার্সন টুয়েলভ, অ্যান্ড ওইটার পরে ভার্সন থার্টিন আসছে রিসেন্টলি, এটা বেশি দিন হয়নি। তো সেক্ষেত্রে আমরা ক্লাসগুলোকে আপডেট করছি, এটা নিয়ে আসলে ক্লাসটা আজকে। তো আমরা আপডেট করছি ক্লাসগুলো। খুব যারা অলরেডি আমাদের কোর্সে আছেন, মানে এনরোল অবস্থায় আছেন, তারা এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আপনারা আপনাদের খুশি হওয়া উচিত, কারণ আমরা এর ভিতরে AI কে ইন্টিগ্রেট করে দেবো এবং ল্যাব ম্যানুয়াল অলরেডি দেওয়া হয়েছে। আপনারা ভালো করে জানেন যে আমাদের শুধুমাত্র ভিডিও লেসন দেওয়া হয় না, আপনি ক্লাসগুলো দেখতে পারবেন বাংলাতে। অ্যান্ড তাছাড়া এটার সাথে আপনার যে রিসোর্সগুলো থাকে, অফিসিয়াল রিসোর্স ইসি কাউন্সিলের, ঠিক আছে, সেগুলো কিন্তু আমরা ওর ভিতরে অ্যাড করে দিই। যেমন ল্যাব ম্যানুয়াল, ওখানে পিডিএফ থাকে, থিওরিটিক্যাল যেটা থাকে ওইটাও থাকে, তো সবগুলো এখানে দেওয়া হয়। এখন আমি পিডিএফ গুলো তো অলরেডি দিয়ে দিয়েছি, তাছাড়া যেটা দেওয়া হয়নি সেটা হলো যে আপডেটেড ক্লাস। আপডেটেড ক্লাসগুলো আপনারা খুব দ্রুত আগামীকাল বা তার পরদিন থেকে পেয়ে যাবেন। অ্যান্ড যারা নতুন এই কোর্সে যুক্ত হবেন, আমরা ব্যাচ ফাইভ এখানে শুরু করছি, কারণ অলরেডি তিন থেকে চার মাস হয়ে গেছে, আমরা তিন চার মাস পর পরে এই কোর্সে নিয়ে আসি। অ্যান্ড দুই হাজার পঁচিশ সালে এটা হলো লাস্ট ব্যাচ, ওকে, এইটা হলো লাস্ট ব্যাচ। অ্যান্ড এইটার পরে আমরা ছাব্বিশ সালে হয়তো নতুন ব্যাচ নিয়ে আসবো। অলরেডি চারটা ব্যাচ হয়েছে, তিনটা ব্যাচ অলরেডি ফুলফিল। এবং আপনি চাইলে এটা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়েও রিভিউ দেখে আসতে পারেন, রিভিউ এখানে দেওয়া আছে। আপনি যদি আমাদের চ্যানেলে যান, hack by himel ভিতরে যান, যাওয়ার পরে আপনি যদি প্লে লিস্টের সেকশন থেকে সিএইচপি ফ্রি ভার্সন এটা ফুল ভিউ প্লে লিস্ট দেন, তাহলে দেখতে পাবেন যে এখানে টোটাল আঠারোটার মতো ক্লাস আছে, ঠিক আছে। এগুলো আমাদের কোর্সের ক্লাস এবং এগুলো প্রায় নয় মাস আগে এখানে আপলোড দেওয়া হয়েছে। জাস্ট ডেমো পারপাসে আপনি এগুলো দেখে বুঝতে পারবেন যে কোর্সের কোয়ালিটি কেমন হবে। অনেকগুলো ক্লাস এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো প্রায় সাত থেকে আট ঘন্টা দেওয়া আছে এবং স্টুডেন্ট রিভিউ, এটা হলো ব্যাচ অনের, আপনি এটা দেখে নিতে পারেন। এবং অন্যান্য ব্যাচগুলো রিভিউ আস্তে আস্তে আমরা দিয়ে দেবো, যদিও তিনটা ব্যাচ শেষ হয়েছে অ্যান্ড চতুর্থ নম্বর ব্যাচ চলছে। অ্যান্ড আমরা যেহেতু চার মাস হয়ে গেছে অ্যান্ড রিসেন্ট আমরা আরেকটা ব্যাচ ওপেন করছি বা অন করছি, সেটা হলো ব্যাচ ফাইভ। এবং এটার ভিতরে যেটা রিসেন্টলি আমরা বললাম যে আমরা এখানে AI কে ইন্টিগ্রেট করে দেবো প্রত্যেকটা মডিউলের ভিতরে। আমরা এখন আমাদের কাজগুলোকে অটোমেট করার ট্রাই করবো, চ্যাট জিপিটির এপিআই কি এর থ্রুতে আমরা অটোমেশন করবো, ইনোভেশন, মানে যে যে পার্টগুলো আমরা কি করতে পারি, আমরা হলো AI হেল্প নিতে পারি, সবগুলোকে আমরা হেল্প। কোর্সটা কিন্তু একেবারেই এমন না যে আপনাকে প্রম্পট শেখানো হবে। যদিও রিসেন্টলি আমি পোস্ট করছি যে hack by himel ভিতরে এখন থেকে আমাদের যে AI শেখাটাকে যে বাধ্যতামূলক করা হয়েছে, এটা কিন্তু একেবারে শিওর, এবং এটা করানোর জন্যই আমরা আসলে এই কোর্সটা লঞ্চ করছি, যেন CEHPP মানে যেটা আমাদের প্রথম পেইড কোর্স, ঠিক আছে? মানে হলো ফান্ডামেন্টাল কোর্সটা আছে, cyber security ফান্ডামেন্টাল, সেটা ফ্রি কোর্স, বাট ওইটা বাদে আমাদের পেইড কোর্সের ভিতরে AI কে ইন্টিগ্রেট করার মেইন কারণ একটাই, সেটা হলো যে দুই হাজার তেইশ থেকেই কিন্তু আস্তে আস্তে AI বা বাইশ থেকে AI চলে আসছে। তো এখন AI যদি আপনি নিজের হ্যাকিং এর ভিতরে ব্যবহার না করতে পারেন, বা আপনি যদি সেই ট্রেডিশনাল স্টাইলে যে যে কাজগুলো করতেন, যে শুধুমাত্র প্রম্পট দিতেন অ্যান্ড then হলো আপনার কিছু টেক্সট দিয়ে দিত চ্যাট জিপিটি বা অন্যান্য AI গুলো, বিষয়টা কিন্তু এমন না, ঠিক আছে? শুধু নলেজ বেস না, এটা আপনার হ্যাকিং এর ভিতরে প্র্যাকটিক্যালি কিভাবে হেল্প করতে পারে এইটা দেখানোর জন্য কিন্তু আমরা AI কে এখানে অ্যাড করছি। ওকে, এবং ল্যাব ম্যানুয়াল সবার কাছে থাকতে পারে, তাছাড়া এখানে পিডিএফটা সবার কাছে থাকতে পারে, বাট প্র্যাকটিক্যাল যে নলেজ যেটা বাংলা ভাষা, এটা পাওয়া কিন্তু কঠিন। ওকে, এই জন্য আমরা এর ভিতরে কিন্তু এই কোর্সটা আগে থেকে নিয়ে আসছিলাম। এবং আপনি বাংলাদেশের অন্যান্য কোর্সগুলো দেখেন, বিশেষ করে cyber security মানে ethical hacking এর, তার ভিতরে যে বিষয়গুলো অ্যাড করা হয় সেটা হলো যে আমরা যে সিলেবাস ফলো করছি হুবহু একই সিলেবাস ফলো করা হবে, অ্যান্ড কোর্স কোর্স ফিগুলো আরো বেশি, ঠিক আছে? কেউ আপনার আপনাকে উনচল্লিশশো টাকা দিতে বলবে, কেউ আপনাকে দিতে বলবে পনেরো হাজার, কেউ বলবে এক লাখ, ঠিক আছে? বাট সিলেবাস কিন্তু একই। ওকে, সিলেবাস একই, ইভেন তারা চ্যাট জিপিটি হয়তো অ্যাড করেনি বা AI কে ইন্টিগ্রেট করেনি। বাট আমরা যদি আমাদের সেকশনগুলো দেখি যেখানে চ্যাট জিপিটি বা আমরা AI এর ওপেন AI এর এপিআই এর থ্রুতে আমরা শেল জিপিটি ইউজ করতে পারবো, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটার ভিতরে অ্যাড করছি। যেমন আগের ক্লাসগুলো এগুলো ছিল, ঠিক আছে, এগুলো কিন্তু অলরেডি রেকর্ডেড, আপনি চাইলে এখন রেজিস্ট্রেশন করে ক্লাসগুলো নিতে পারবেন বা ক্লাসগুলোর অ্যাক্সেস দেওয়া হবে, ব্যাচ আপনি যে কোনো ব্যাচে যুক্ত হতে পারবেন। ইভেন এটাও একটা অ্যানাউন্সমেন্ট যে এখন থেকে আপনি যে কোনো ব্যাচে যুক্ত হতে পারবেন, ব্যাচ ওয়ান টু থ্রি যে কোনো ব্যাচে যুক্ত হতে পারবেন, ঠিক আছে? এবং আপনি যদি চান আমাদের সাথে মানে ধীরে ধীরে আমরা ক্লাসগুলো আপলোড দেবো, আপনি ধীরে ধীরে শিখবেন, এমনও করা যাবে। তো যে কোনোটা আপনি করতে পারবেন, বাস বাট এটা হলো ব্যাচ ফাইভ থেকে। যারা আগের ব্যাচে আছেন তারা ব্যাচ বিগত ব্যাচে যেতে পারবেন না, বাট যারা ব্যাচ ফাইভে যুক্ত হবেন, মানে রিসেন্ট ব্যাচ যেটা হলো শুরু হচ্ছে পনেরো তারিখ থেকে বা ষোলো তারিখ থেকে জুলাই, অ্যান্ড এর ভিতরে যারা যুক্ত হবেন তারা হলো অবশ্যই যেতে পারবেন। এখন আমি সিলেবাসে পেয়ে আছি, সিলেবাসের ভিতরে মডিউল থ্রি থেকে শুরু হয়েছে, আগে তো এগুলো ইন্ট্রোডাকশন। এখানে কিন্তু আমরা ফুটপ্রিন্টিং এর সাথে সাথে আমরা কিন্তু AI কে এখানে ইন্টিগ্রেট করেছি, মানে AI কিভাবে ব্যবহার করতে হবে ফুটপ্রিন্টিং এর জন্য প্র্যাকটিক্যালি আমরা একটু দেখবো। স্ক্যানিং এর ভিতরে AI কে আমরা ব্যবহার করতে পারি, ইভেন ইনামুরেশনের ভিতরে আছে। তো আপনি সিলেবাসটা পেয়ে যাবেন, সিলেবাসটা পাওয়ার পরে আপনি দেখতে পারবেন যে কোন কোন পার্টে ইভেন সিস্টেম হ্যাকিং এর ভিতরে আমরা কিভাবে অ্যাড করছি, আমরা এখানে নতুন আপগ্রেড করছি, যেমন মেটাএক্সপ্লয়েটের ফুল মডিউলটা আমরা এখানে অ্যাড করে দিয়েছি, যেটা আগে সিলেবাসে ছিল না। অ্যান্ড এখানে উইন্ডোজ pentesting এর বিষয়টা এখানে অ্যাড করা হয়েছে। অ্যান্ড যারা অলরেডি এই ভিডিও দেখছেন তারা কিন্তু ক্লাসগুলো পাইছেন। অ্যান্ড যদি এমন হয় যে আপনি আমাদের AI এর ক্লাসগুলো পাননি, তাহলে অবশ্যই ওয়েট করুন, আমরা ক্লাসগুলো রেকর্ড করছি এবং ক্লাসগুলো খুবই দিয়ে দেওয়া হবে দ্রুত, ঠিক আছে? প্রত্যেকটা সেকশনের সাথে ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। এবং যারা ব্যাচ ফাইভে যুক্ত হবেন তারা তো AI ক্লাস পাবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আসি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। এটা আলাদা নিউ মডিউল, এটা আমরা অ্যাড করছি আমাদের সিএস প্র্যাকটিক্যাল কোর্সের ভিতরে। এটা ছিল না সোশ্যাল ইঞ্জিনিয়ারিংটা, এবং এটা কিভাবে AI দিয়ে করতে হয় এটা আমরা এখানে অ্যাড করছি। তো কয়েকটা মডিউল এখানে নতুন করে অ্যাড হয়েছে, সার্ভার এটাও আমরা অ্যাড করছি। তো এইগুলো বাদে মোটামুটি সবগুলো ঠিক আছে। ইভেন আপনি যদি ভার্সন থার্টিনের সিএইচ এর যদি সিলেবাস দেখেন, দেখবেন যে এখানে মোবাইল অ্যাপ্লিকেশনটা নাই, বাট তারপরে কিন্তু আমরা মোবাইলটা কিভাবে পেন্টেস্ট করতে হয় সেটাও কিন্তু এখানে অ্যাড করেছি, ঠিক আছে। কিভাবে অ্যান্ড্রয়েড অ্যাড দিয়ে বা এমএসএ ভেনম দিয়ে পেলোডগুলো জেনারেট করতে হয়, ওকে। এবং বার্প সুইটের আলাদা মডিউল রাখা হয়েছে, বার্প সুইট ফর pentesting. এটা হলো বার্প সুইট টুলটাকে খুব সুন্দরভাবে আমরা শিখবো, একেবারে প্রত্যেকটা হাতে ধরে ধরে প্র্যাকটিক্যালি, that's it, ঠিক আছে। তো এই হলো আমাদের টোটাল কোর্স মডিউল, এবং অ্যানাউন্সমেন্টটা একটাই যে আমরা এখানে AI কে ব্যবহার করব pentesting এর ভিতরে বা cyber security র ভিতরে। এখন আসি যে এই কোর্সটা আপনাকে কিভাবে হেল্প করতে পারে। আচ্ছা, কোর্স ফি আপনি ফর্মের ভিতরে পেয়ে যাবেন। কোর্স ফি হলো এটা রাখা হচ্ছে। আর একটা ডিসকাউন্টের যে বিষয়টা, ডিসকাউন্ট আমি একটু বলে রাখি। ডিসকাউন্টটা হলো যে আপনি যদি এখন যে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে আজকে সাতাশ তারিখ, তো যখনই ভিডিওটা আপলোড দেওয়া হয়েছে তখন থেকে চব্বিশ ঘন্টার ভিতরে, ঠিক আছে, অ্যানাউন্সমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এখন থেকে মানে ভিডিও আপনি যখন থেকে দেখছেন তখন থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তাহলে একই কোর্স যেটা AI ইন্টিগ্রেট করা হয়েছে এর ভিতরে আমাদের কস্টিংটা বেড়ে যাবে, সবকিছু বেড়ে যাবে। তারপরও আমরা কোর্স ফি চেঞ্জ করিনি, উনিশশো নিরানব্বই টাকায় করতে পারবেন। বাট যেহেতু আপনি চব্বিশ ঘন্টার ভিতরে রেজিস্ট্রেশন করবেন, আপনার এখানে একটা ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটা হলো যে আপনি মাত্র পনেরোশো নিরানব্বই টাকায় কোর্সটা করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু চব্বিশ ঘন্টা, এরপরে আমি আর এটা দিতে পারবো না, আপনি এটা নিতে পারবেন না, আপনার উনিশশো নিরানব্বই টাকা দিয়েই করা, ঠিক আছে। এবং টাইম কিন্তু লিমিটেড, পনেরো তারিখের আগে আপনার রেজিস্ট্রেশন করতে হবে, ডেডলাইন দেওয়া আছে। আপনি যখনই এই লিঙ্কটা পেয়ে যাবেন, এটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং অলরেডি কিন্তু এটা ফিডব্যাক প্রায় ফোর পয়েন্ট ফাইভ, ঠিক আছে, four point five four point six এমন তিনশো থেকে চারশো স্টুডেন্ট অলরেডি এই ক্লাসটা করেছে, অলরেডি আমাদের কোর্সের ভিতরে আছে, অলরেডি তারা ক্লাস করছে। ব্যাচ ফোরের কোর্স প্রায় শেষ, আর কয়েকটা ক্লাস বাকি আছে। অ্যান্ড আপনি যদি নিচে আসেন, এটা কিভাবে আপনাকে হেল্প করবে এটা নিয়ে আমি কথা বলছিলাম। জুনিয়র পেনিট্রেশন টেস্টার বা জুনিয়র লেভেলের পেনিট্রেশন টেস্টার আপনি হতে পারবেন সেই প্র্যাকটিক্যাল কোর্স শেষ করার পরে, মানে আপনি মোটামুটি সেই বিষয়গুলোর ধারণা রাখবেন। এবং এটা আগের কোর্স মডিউল ছিল, এটা কেমন ছিল এটা দেখানোর জন্য, বাট আমরা যেহেতু অলরেডি এখন কোর্স মডিউল এখানে দিয়ে দিচ্ছি আপডেটেডটা, তো আপনি এটা দেখে বুঝতে পারবেন যে নতুন নতুন কোন ক্লাসগুলো এখানে অ্যাড হয়েছে। আচ্ছা, এখন আমরা একটু নিচে যাব। নিচে গিয়ে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এটা বোঝানোর কিছু কিছু নাই। নেম দিবেন, ইমেইল দিবেন, full address, date of birth, এখানে ফোন নাম্বার দিতে হবে। আপনি কিভাবে পে করতে চান, এটা কিন্তু পার্সোনাল নাম্বার, তো সেক্ষেত্রে আপনাকে সেন্ড মানি করতে হবে। তো যেহেতু বললাম এটা যদি আপনি চব্বিশ ঘন্টার ভিতরে দেখেন তাহলে অবশ্যই পনেরোশো নিরানব্বই টাকা আপনি করতে পারবেন। তাছাড়া চব্বিশ ঘন্টার পরেই আপনি আপনার একটা কোর্স ফি বেড়ে যাবে, ঠিক আছে, এটা হলো উনিশশো নিরানব্বই টাকা হয়ে যাবে। আচ্ছা, এখন আপনি সেন্ড মানি করার পর ট্রানজেকশন আইডি যেটা পাবেন ওইটা এখানে দিয়ে দিবেন। অ্যান্ড ওইটার পরে আপনি কিভাবে সেন্ড মানি করছেন, যে নাম্বার থেকে করছেন ওইটা দিয়ে দেবেন। এবং ফার্স্ট অফ অল আপনাকে এটা ইএস দিয়ে সাবমিট করতে হবে। এটা করলে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। তাছাড়া আপনার যদি কোনো কোয়েরি থাকে বা আপনি যদি চব্বিশ ঘন্টার ভিতরে কোনো ধরনের যে মেইল না পান, ঠিক আছে, তাহলে আপনি আমাকে এখানে নক দিতে পারবেন। এটা আমার পার্সোনাল টেলিগ্রাম আইডি বা অ্যাকাউন্টের আইডি। আপনি এখানে ক্লিক করলে আমার এটা ওপেন হয়ে যাবে, আপনি ইজিলি কি করতে পারবেন, আমার সাথে চ্যাট করতে পারবেন বা কথা বলতে পারবেন। এখন আসি প্রি রিকুইজিট কি। প্রি রিকুইজিট হলো আপনি যদি ফান্ডামেন্টাল কোর্সের ভিতরে থাকেন, আমাদের যেটা ফ্রি কোর্স খুব ভালো, আর যদি নাও থাকেন, এই কোর্সটা যেহেতু আমি বলছিলাম প্রথম পেইড কোর্স, তো এইখানে যে কাজটা করা হয়েছে একেবারে আপনি যদি জিরো লেভেল থাকেন তারপর আপনি কোর্স ক্লাসগুলো খুব বিগিনার ফ্রেন্ডলি ভাবে তৈরি করা, তো আপনি ইজিলি বুঝতে পারবেন। ওকে, তো আপনার লার্নিং অবজেক্টিভ হলো যে আপনি যেন সিএস মাস্টার কমপ্লিট করতে পারেন, মানে এখানে ল্যাবগুলো প্র্যাকটিক্যাল একেবারেই মোস্ট অফ প্রায় নাইনটি পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাসের ভিতরে। অ্যান্ড পিসি যেটা রিকোয়ারমেন্ট, ডিভাইস রিকোয়ারমেন্ট, সেটা হলো চার জিবি মিনিমাম হতে হবে। আপনার এসএসডি বা এইচডিডি, এখন অনেকেরই এসএসডি এখন মোস্ট অফ চলছে, এনভিএম এসএসডি আসছে, তো সেক্ষেত্রে যদি আপনার এইচডিডি হয় কোনো সমস্যা নেই, একশো পঁচিশ জিবি বা যদি আশি জিবি ফাঁকা থাকে আপনি এটা করতে পারবেন, ঠিক আছে। ল্যাবগুলো সেট আপ করতে গেলে যেহেতু প্র্যাকটিক্যাল কোর্স, তো সেক্ষেত্রে ল্যাব সেট আপ করতে গেলে আমাদের প্রয়োজন। আচ্ছা, আর AI ব্যবহার করলে যে কাজটা হবে সেটা হলো যে ভবিষ্যতে আমরা AI pentesting এর কোর্স নিয়ে আসবো, যেটার ভিতরে আমরা চ্যাট জিপিটির মতো চ্যাটবট যেগুলো আছে বা AI সিস্টেমকে কিভাবে pentesting করতে হয় ওইটা আমরা দেখবো। ওইটা pentesting with AI না, ওটা হলো pentesting AI, মানে এলএলএম বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল যেগুলো আছে চ্যাট জিপিটির মতো মডেল, ওগুলো কিভাবে pentesting করতে হয় এটা ভবিষ্যতে আসবে। বাট এই কোর্সের ভিতরে আমরা AI এর হাতি খড়ি করব বা AI আমরা শিখবো যে কিভাবে আসলে আমাদের অফেন্সিভ সিকিউরিটির ভিতরে AI কে আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। খুব বিগিনার ফ্রেন্ডলি এবং সহজে যেন বিষয়গুলো বুঝতে পারি। Okay, that's it. ক্লাসগুলো প্রত্যেকদিন আটটা থেকে দশটার ভিতরে রাত দেওয়া হবে এবং সপ্তাহে একটা করে লাইভ সেশন নেওয়া হবে, যেন আপনি টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে বুঝতে পারেন যে আসলে আমরা কি করছি, বা কোনো যদি প্রশ্ন থাকে আপনি কোয়েরিগুলো এখানে ক্লিয়ার করতে পারবেন। টোটাল সাত থেকে আটটা বা তেরোটা এক্সাম নেওয়া হবে, তার ভিতরে সেভেন্টি পার্সেন্ট যদি মার্কস পান তাহলে আপনি সার্টিফিকেট পাবেন। অ্যান্ড অবশ্যই যেহেতু এটা একটা আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান, সেহেতু আপনার সার্টিফিকেটের ভ্যালু থাকবে। অ্যান্ড ইভেন আমি একজন আইএসও সার্টিফাইড অডিটর বা লিড অডিটর, তো সেক্ষেত্রে আপনার সার্টিফিকেটের কোনো এখানে ভ্যালুর কোনো কমতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। তো that's it, আজকে সেশন এই পর্যন্ত। যারা যুক্ত হবেন চব্বিশ ঘন্টার ভিতরে হলে আপনার আপনাদের ভালো হবে, আপনার পনেরোশো নিরানব্বই টাকায় কোর্সটা করতে পারবেন।